দেখেন খামার করে টাকাই টাকা, দেখছেন? এই যে টাকা, এই যে টাকা, মানে সেটা সবচেয়ে বড় ভুল ছিল। মানে প্রতি পিসে একশো টাকা করে লাভ করলে যদি আলহামদুলিল্লাহ প্রায় এক লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। তো একটা শেড দিয়ে তিরিশ দিনে এক লক্ষ টাকা ইনকাম করা সম্ভব একমাত্র ফার্মিং থেকে।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছে আনিস এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। দেখেন খামার করে টাকাই টাকা, দেখছেন? এই যে টাকা, এই যে টাকা। আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমার পূর্বে প্রথমে শখ করে এক সেট মানে অল্প কয়টা বয়লার মুরগি তুলেছিলাম, মাত্র অনলি বিশটা। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বদলতে প্রথম সেট মানে প্রথম যে ব্রয়লার মুরগি তুলে তুলছি ওগুলো আলহামদুলিল্লাহ বিক্রি করা শেষ। তো এখন আবার আলহামদুলিল্লাহ আমি সেকেন্ড মানে দ্বিতীয় ব্যাচের ব্রয়লার মুরগি তুলছি শখ করে। তো আলহামদুলিল্লাহ অনেকে বলে যে ভাই আপনি তো ব্রয়লার মুরগি তুলছেন, আসলে কত টাকা লাভ হলো বা লস হলো। তো আজকে আমি সে একটা খরচা করে নিয়ে আসছি আর কি, মানে কত কেজি ওয়েট হলো এবং প্লাস হলো কত টাকা বিক্রি করলাম, কত করে কেজি বিক্রি করলাম, তো সেটা নিয়ে একটা তথ্য দিব ইনশাল্লাহ। প্রথমে আমি নিয়ে আসছিলাম বিশ বিশ পিস। তো বিশ পিসের মধ্যে আমার তিন পিস অনাকাঙ্ক্ষিতভাবে একটা কারণবশত আমি মাদ্রাসায় চলে গেছিলাম সকালবেলা খাবার পানি না দিয়ে, মানে সেটা সবচেয়ে বড় ভুল ছিল। খাবার পানি উঠেছি, তো কোন কারণে জানি নিচে গিয়েছিলাম, নিচে যাওয়ার কারণে আমি উপরে আসে খাবার পানি দিতে পারি নাই, যেটা অনাকাঙ্ক্ষিতভাবে। পরে দুপুর দুইটার দিকে না তিনটার দিকে এসে দেখি যে আমার তিনটা মুরগি মারা গেছে। তো বাকিগুলো যে টিকে আছে সবই আল্লাহর ইচ্ছা। সাথে সাথে আসে খাবার পানি দেওয়ার পরে মানে আল্লাহর রহমতে বাকিগুলা টিকে গেছে আর কি। যাই হোক, এটা আমার একটা ভুল ছিল, খামার করলে এই জিনিসটা কখনো করা যাবে না। তো যাই হোক, মোট বিশ পিসের মধ্যে সব সব বাচ্চাগুলাই ব্রুডিং করে সম্পূর্ণভাবে বড় হয়েছে। বিশ দিনে বাইশ দিনে মাথায় যায় এই ঘটনাটা ঘটে। আপনাদের সাথে শেয়ার করিনি, আসলে খুব খারাপ লাগছিল যার কারণে শেয়ার করিনি, কারণ ভিডিওটা সামনে আসবে আবার মনে পড়বে, এই জন্য শেয়ার করিনি আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো বিশ পিসের মধ্যে তিন পিস নষ্ট হয়ে যাওয়ার পর সতেরো পিস ছিল। তো আমি ওদেরকে লালন পালন করছি টোটাল বত্রিশ তেত্রিশ দিনের মতো। তো আমি যে টাকাটা লাভ করছি এটা অনেকে লাভ নাও করতে পারেন, কারণ আমি একটু দামে বেশি বিক্রি করছি, কারণ বর্তমান বাজারে চলতেছে, আমি যখন বিক্রি করছি তখন একশো ষাট একশো সত্তর টাকা চলতেছিল, আমি দুশো টাকা করে কেজি বিক্রি করছি। মূলত দুশো টাকা করে কেজি বিক্রি করছি এই জন্যে আমার মানে যে ব্রয়লার মুরগিগুলো মানুষ নিছে এগুলার গ্রোথ খুব ভালো ছিল না, কারণ হলো ওয়েট খুব কম হয়েছে বাট শক্ত ছিল। আর আমি কোনো ওষুধ ব্যবহার করে নাই, সেটা আপনারাও জানেন, আমি বিস্তারিত ভিডিওতে বলেছিলাম। শুধুমাত্র জিঙ্ক আর হলো লাইসোভিট, থায়োবিন এই তিনটা ব্যবহার করছি, আর আর কোনো ওষুধ ব্যবহার করিনি।
যার কারণে আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো খুব শক্ত শক্ত হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, তো সতেরো পিস মোট ওয়েট হয়েছিল একত্রিশ কেজি একশো সত্তর গ্রামের মতো। আর আমি টোটাল বিক্রি করছি ছয় হাজার একশো চুরানব্বই টাকা। তো আমার খাবার টোটাল খাবার গেছে আমার তিন হাজার চারশো পঁচাশি টাকা। আমি খুচরা খুচরা কেনার কারণে আমার কাছে দামটা একটু বেশি নিয়েছিল। যদি আমি এক বস্তা কিনে রাখতাম বা সংগ্রহ করে রাখতাম তাহলে কিন্তু এত টাকা খরচ যাইত না। কারণ হলো আমি প্রতি খুচরা প্রতি কেজিতে আমার পঁচাত্তর টাকা করে লেগেছিল, বাট যদি বস্তা কিনতাম তাহলে সেখানে আমার সাতষট্টি বা আটষট্টি টাকার মধ্যে আমার পার কেজি, মানে প্রতি কেজিতে প্রায় আট কেজি সাত কেজি সরি আট টাকা ষাট টাকার মতো আমার মানে সঞ্চয় থাকতো আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আর ওষুধ গেছে আমার তিনশো পঞ্চাশ টাকার মাত্র, এই যতদিন লালন পালন করছে আর কি। আর আমি বাচ্চা কিনছিলাম বিশ টাকা করে, এখন একটু বাচ্চার দাম বেশি, বিভিন্ন কোম্পানির রেট বিভিন্ন। তারপরে আমি যেগুলো নিয়ে আসছি, আমাকে এক ভাই তথ্য দিছে যে ওই যেগুলো নিয়ে আসছে ওগুলো হলো সি বি গ্রেডের বাচ্চা বা সি গ্রেডের বাচ্চা, এরকম বাচ্চা দিচ্ছিল আর কি। মূলত কারণ বলতেছি, এখন যে বাচ্চাগুলো আছে আলহামদুলিল্লাহ এগুলো গ্রোথ আজকে প্রায় সতেরো আঠারো দিন চলতেছে আলহামদুলিল্লাহ, এদের ওয়েট প্রায় এক কেজি কাছাকাছি চলে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। বাট ওই যেগুলা আমি পালন করেছিলাম এগুলার ওয়েট প্রায় পঁচিশ দিনের মাথায় যায় এক কেজি হয়েছে, বা আট সাতাশ দিন বা আঠাশ দিন যাই হোক, মানে খুবই অবস্থা খুব খারাপ ছিল। এত প্রথমবারে যখন একটা জিনিস <laughs> সংগ্রহ করতে গিয়েছিলাম আসলে না বোঝার কারণে যা হয়েছিল আর কি। আর আসলে এগুলো তো কোনো খামারি থেকে বা কোনো কোম্পানি থেকে নিই নাই, এগুলো নিয়েছিলাম একটা দোকান থেকে, সেটা আপনাদেরকে শেয়ার করেছিলাম, যার কারণে আর কি এই অবস্থা হয়েছিল। আর বাচ্চা আমি বিশ পিস নিয়েছিলাম বিশ টাকা করে, মোট চারশো টাকা বাচ্চার খরচ গেছে আর কি। আর হলো টোটাল আমার এই খাবার ঔষধ প্লাস হলো বাচ্চা সংগ্রহ করতে আমার খরচ হয়েছিল টোটাল চার হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা। আর আমি বিক্রি করছি টোটাল ছয় হাজার একশো চুরানব্বই টাকা। আমার লাভ হয়েছে এক হাজার নয়শো উনষাট টাকা, মানে টোটাল ধরুন দুই হাজার টাকার মতো লাভ করছে আলহামদুলিল্লাহ। এখন একটা তথ্য দিই আপনাদেরকে, হয়তো অনেকে বলবেন যে ভাই আপনি দাম প্রতি কেজিতে বিশ টাকা তিরিশ টাকা বেশি বিক্রি করছেন, এই জন্যে আপনার প্রায় দুই হাজার টাকা লাভ হয়েছে। মূলত যদি আমি প্রতি কেজিতে বিশ টাকা তিরিশ টাকা লাভ না করতাম তাহলে কিন্তু আমার যে বাচ্চার ওয়েটটা কম হয়েছে, যদি আমি তিরিশ দিন বা তেত্রিশ দিন বা পঁয়ত্রিশ দিন পালার পরে কিন্তু বাচ্চার ওয়েট প্রায় আড়াই তিন কেজির মতো হয়ে যাওয়ার কথা। সেখানে যদি আমি যদি এই বাচ্চাগুলো ওয়েট কম হওয়ার কারণে আমি অত টাকা করে বিক্রি করছি, প্লাস হলো বাড়িতে বিক্রি করছি, ওদের মানসম্মত খাবার দিয়েছিলাম এবং হলো ওদের ওয়েটটা খুব শক্ত হয়েছিল, মানে গ্রোথটা খুব শক্ত হয়েছিল, মানুষ খেয়ে মজা পেয়েছে। কারণ ব্রয়লার মুরগি আমরা জানি নরম তুলতুলে হয়, জবাই করলে হাড়ের মধ্যে একটা দাগ দেখা যায়, এরকম অনেক কিছু হয়। বাট আলহামদুলিল্লাহ আমার এগুলোর মধ্যে কোনো এরকম ছিল না। জবাই করে যখন খাইছি আমি, বাসায় আমার আম্মু আমার থেকে কিনেছিল, বাসায় যখন খাইছি আলহামদুলিল্লাহ প্রায় এগুলার কিন্তু ওয়েট মানে গোস্তটা প্রায় একদম কক মুরগি যেগুলো আমরা বলি, মানে সোনালী মুরগির মতো, এরকম মুরগির মতো লেগেছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো সেই সুবাদে আবার তোলা, মানে এগুলা মজা লাগছে, প্লাস হলো একটা শখ করে আমি দিছি, এই জন্য আবার তুলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ। তো মূলত কেউ যদি এক হাজার মুরগি লালন পালন করে, এক হাজার মুরগি লালন পালন করে, একটা মুরগিতে যদি একশো টাকা করে লাভ করে, তাহলে এক হাজার মুরগিতে প্রায় এক লক্ষ টাকা ইনকাম করা সম্ভব এক শেডের মধ্যে। তো মূলত সকল কিছু যদি ঠিক থাকে, মুরগি যদি মুরগি বাচ্চাদের সুস্থ থাকে, তাহলে আলহামদুলিল্লাহ লাভ করা সম্ভব। প্লাস হলো আমি আমি যেদিকে মানে ওয়েট কম ছিল প্লাস একটু বেশি দিয়ে বিক্রি করছি, যদি ওয়েট ভালো হইতো, যদি ওই দামে বিক্রি করতাম, তাহলে কিন্তু আমার ওই অ্যাভারেজ টাকা আসতো। মানে প্রতি পিসে একশো টাকা করে লাভ করলে যদি আলহামদুলিল্লাহ প্রায় এক লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। তো একটা শেড দিয়ে তিরিশ দিনে এক লক্ষ টাকা ইনকাম করা সম্ভব একমাত্র ফার্মিং থেকে, তবে সৎভাবে আর কি। তো যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এখন যে মুরগিগুলো আছে সতেরো আঠারো দিন চলতেছে, এদের জন্য অবশ্যই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।